আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি দোয়া করি আপনারা সবসময় ভালো এবং সুস্থ থাকেন। তো আজকে যে বিষয়বস্তু, যে আমাদের এখানে দুইজন ভাই আসছে, ওনারা অনেকদিন যাবত আমার চুলা ব্যবহার করে। আমি আসলে চুলা খুব কম দেখাই, চুলার ডিসপ্লে খুব কম দেখাই। কাস্টমাররা আসে, তাদের প্রতিক্রিয়াটা আমরা মানে জানি এবং আপনাদের মাধ্যমে তুলে ধরি। অনেকে আপনারা আসতে চাচ্ছেন, আসতে পারতেছেন না। তো আর এখানে যারা আসছে আসলে তাদের কথাবার্তা শুনলে আপনি এখানে পরিবেশ সম্বন্ধে বা এখানে কার্যকারিতা সম্বন্ধে আপনি জানতে পারবেন। ভাই, কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, সোনারগাঁও উপজেলা, মহজমপুর গ্রাম।
সোনারগাঁ থেকে আসছেন আপনি।
জি,
ভাই, যে এই যে আপনি যে চুলাটা নিয়েছেন, হ্যাঁ এটা নিয়েছেন, তারপরে যে আরেকটা চুলা নিয়েছেন, আপনি আমার চুলা কত বছর যাবত ইউজ করেন?
৫ বৎসর।
5 বছর যাবত ইউজ করেন।
হুম।
তো 5 বছরে আপনি কেমন টাকা পয়সা কেমন সাশ্রয় হয়েছে? মানে গ্যাস কিনলে তো অনেক টাকা লাগতো, তাতে আপনি কেমন সাশ্রয় হয়েছে?
না, আমার বলতে আপনার গ্যাস এবং এইটা দুইটাই ওই চালু থাকে আর কি।
হ্যাঁ, তাতে তাতে করে কি আপনার সাশ্রয় হয়?
হ্যাঁ, কারেন্ট মোটামুটি ওই খুব বেশি একটা যায় না।
কিরকম মাসে কত টাকা বিল আসে আপনার? কয়জন মানুষ আপনার?
আমরা মানুষ মূলত আপনার ৫ জন।
5 জনের কত টাকা বিল আসে?
তো আমার তো চুলার জন্য আলাদা কোনো ই নেই। আপনার ধরেন আমার যেই ইয়েতে এটাতে মনে করেন আমার ই চলে, এই ২ টা ফ্রিজ চলে, তারপর চুলা ২ টা চুলা চলে, তারপরে এমনি হিটারও আছে।
হ্যাঁ হুম হুম
এরপরে ইয়ে আছে আপনার ওই কি বলে এটা এসি আছে, হ্যাঁ?
হুম সব মিলে কত বিল আসে?
তার আমার আপনার সব মিলাইয়া ধরেন আবার ইও আছে, ওয়াইফাই এর সার্ভারও আছে। আমার মূলত মাসে মনে করেন ওগুলিতে ইয়া বেশি যায় আরকি। আর এইটা আমি আজকে ২-৩ মাস যাবৎ আপনার এটার জন্য আলাদা একটা লাইন নিচ্ছি, হ্যাঁ?
হুম হুম
এই চুলা এবং ফ্রিজ। আর ওটার মধ্যে একটা ফ্যান চলে।
হুম হুম।
আর ওভেন টোভেনও চলে। এতে করে মনে করেন ৳১৮০০ র উপরে যায় আমার মাসে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনার এই এই চুলা ব্যবহার করলে আপনি মনে করেন 500 টাকার মতো বিল আসে নাকি?
হুম। চুলা ৳৫০০ বলতে আপনার ধরেন এটা তো আমার ওই সর্বোচ্চ মনে করেন যেই এই আছে ইউনিট রেটগুলো আছে।
হুম
তো প্রথম অবস্থায় তো মনে করেন ৳৪ 43 পয়সা।
হুম হুম
হ্যাঁ? এরপরে সেটা আছে আপনার ৳৫.৮৪, তারপর ৳৭.২০। এইভাবে ধাপে ধাপে যখন ৳১৪ কত পয়সা জানি আছে, ওই ধাপে যখন যায় তখন স্বাভাবিকভাবে মনে করেন একটু বাড়তি হয়।
হ্যাঁ
কিন্তু যদি অন্যান্য গেলি আছে বিধায়ী, যদি শুধু এইটার উপর ওই থাকে তাইলে কমই যায়।
হুম। না, আমি আমি তো বলি 500 টাকা, আমার কাস্টমাররা বলে 300 350 টাকা। এখন আপনি আপনি কি বলেন?
আচ্ছা যাই হোক, আমি এটা আলাদা তো কোনো ইয়া করি নাই।
না, আপনি তাও কি অনুমান করেন যে এটা কত?
তবে হ্যাঁ, এরকমই যাইতে পারে ৳৫০-৬০০ র মতো যাইতে পারে।
500 টাকার মতো বিল আসে। যে ভাই আমার একজন আসছে, ভাইয়ার নামটা যদি বলেন, আপনি কোথা থেকে আসছেন?
আমার নাম তরিকুল ইসলাম, আমি দাউদকান্দি সুন্দরপুর গ্রাম থেকে আসছি।
আচ্ছা, আপনি তো আমাদের এই যে এই চুলাটা নিয়েছিলেন, তাই না?
আমার
এই যে এটা, হ্যাঁ। আচ্ছা, তো এখন এই যে এটা যে নিয়েছিলেন, হ্যাঁ, এটা নিয়ে আপনি ব্যবহার করলেন, এটা সার্ভিসটা একটু যদি কেমন যদি বলতেন।
সার্ভিস অত্যন্ত ভালো। আমি প্রায় ২ বছর যাবৎ ব্যবহার করতেছি। আমার ফ্রিজ আছে, তারপর মোটর আছে, আর আনুষঙ্গিক ফ্যান মিলে আমরা ৫ জন সদস্য আছি। এই ৫ জন মিলে আমাদের ৫০০ টাকার উপর আসে না। আমার এমনিতে অ্যাভারেজ বিল আসে হলো ৮০০, ৮৫০ বিল আসে।
৮৫০ টাকা বিল আসে। তো ৮৫০ টাকা যদি দর্শক যদি ৮৫০ টাকা ওনার বিল আসে, তাহলে মনে হয় যে ৪০০-৫০ টাকাই মানে যায়। আর আমরা এমনিতে পরীক্ষা করে দেখেছি যে আসলে ৫০০ টাকার মধ্যে আমাদের এই ম্যাগনেট চুলাগুলো দিয়ে রান্না করা যায়। এই দেখেন অনেক ম্যাগনেট চুলা এখানে। আর আমি যে এখানে এই যে আমার এই যে ম্যাগনেট চুলা পার্টস আছে, আমাদের এখানে সুবিধা হলো যে আমাদের কাছে যদি আপনি ম্যাগনেট চুলাটা নেন, আমরা এটা ঠিক করে দিতে পারি বা মেরামত করতে পারি। আর আমরা যেহেতু এগুলো বানাই, আমাদের কাছে সব ধরনের অ্যাক্সেসরিজগুলো রয়ে গেছে। যে আপনি দেখা গেল যে একটা চুলা বাজার থেকে কিনলেন, ওইটা নষ্ট হইলো, পর মেকারের কাছে যাওয়ার পর থেকে ওইটা থেকে আর সার্ভিস পাওয়া গেল না। তো এটা সবাই আমরা এইভাবেই দেখি, কি বলেন ভাই?
জি, সেটাই। বাজার সার্ভিস।
মেকারের কাছে যাওয়ার পরে কিন্তু সেটা চলে না ভালো।
না, সেটা আমরা মেকারের কাছে নিয়েও নাই, এর আগে একবার ঠিক হয়েছে।
না, আপনি নেন নাই, অনেকেই আছে যে চুলা বাজার থেকে কিনেছি, যারা বাজার থেকে কিনেছি তারা তো আর আমার এখানে এসে ঠিক করতে পারে না, তাদেরকে তো মেকারের কাছেই যেতে হয়।
না ওই
তো এই জন্য দর্শক আপনাদেরকে বলবো, কম বিদ্যুৎ খরচে এই যে এই সময়ে যদি আপনারা রান্না করতে চান, অবশ্যই ম্যাগনেট চুলাটা আপনারা ব্যবহার করবেন। তো অনেকে বলে যে ভাই আপনি ওই যে ভিডিও করেন কিন্তু চুলা দেখেন না, তো তাদেরকে আমি আজকে একটু চুলাটা দেখাচ্ছি, একটু দেখেন। এই যে চুলাটা আমি দিলাম, দেখেন এই যে অন করলাম, দেখেন এই যে চুলাটা অন করছি মাত্র। হ্যাঁ, এটা দেওয়ার সাথে সাথেই আপনি মনে করেন যে হিট হয়ে যায়। দেখেন এই যে দেওয়ার সাথে সাথে ধোঁয়া বেরোচ্ছে ভাই, তাই বেরোচ্ছে না দেওয়ার সাথে সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বলো নিচে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই দেওয়ার সাথে সাথে আপনার বলক চলে আসতেছে।
বলো পাইছে।
তো আপনি যদি বাজার থেকে চুলা কিনেন তাহলে কিন্তু এই সুবিধাটা পাবেন না। আমাদের এখানে 1 মিনিটের মধ্যে আপনার চা হয়ে যাবে। ভাই দ্রুত হয় না? গ্যাসের চাইতে দ্রুত হয় না?
হ্যাঁ, গ্যাসের চেয়ে দ্রুত।
অ্যাকচুয়ালি আমার দিকে তাকায় বলবেন না, দ্রুত
গ্যাসের চাইতে
না না
হয় কিনা বলেন।
অনেক দ্রুত হয়, অনেক দ্রুত হয়
না না, গ্যাসের থেকে অনেক।
হ্যাঁ,
এবং রান্না অনেক সাশ্রয়ী। ১ ঘন্টার মধ্যে অনেক কাভার হয়ে যায়।
হুম হুম। আর আরেকটা বিষয় যে ইলেকট্রনিক চুলা নিলেই আপনাদের একটা ভয় থাকে, সেটা হলো এটা নষ্ট হয়ে যাবে, এটা আবার কে ঠিক করবে, সেই ভয়টা নাই।
৩
তবে আমার এখানে আসার একটু কষ্ট, অনেক সময় দেখা গেল যে আমি ওই পোস্তগোলা ব্রিজে এই পারে থাকি, অনেকে একটু দূর দূরান্তে থাকি, আপনাদের একটু আসতে যাইতে একটু কষ্ট হবে। ভাই এই কষ্টটা যদি স্বীকার করে নিতে পারেন, আমার কাছে আর কষ্ট নেই। ভাই আর কোনো কষ্ট আছে? এই যে আপনি আসছেন একটু কষ্ট হয়ে যাইতে, এই যে আপনি আসতে একটু কষ্ট হয়েছে আসতে,
না, তেমন কোনো। জি, আসতে।
স্বাভাবিক। হ্যাঁ।
এখন মনে করেন যে আপনি যদি আইসে সরাসরি কোম্পানি থেকে চুলাটা ঠিক করে নিতে পারেন, তাহলে আপনি একটু পারফেক্টভাবে ওইটা আবার 2-4 বছর চালাতে পারবেন, বুঝতে পারছেন? একটা চুলা নিলেন, 2 বছর চললো, 3 বছর চললো, একটু প্রবলেম হইলো, আসলেন আবার ঠিক করলেন। আমি বলতেছি না যে আমার চুলা কোনোদিনও নষ্ট হবে না। যারা এগুলো বলে যে ভাই এটা নিয়ে যান 10 বছরের গ্যারেন্টি ওয়ারেন্টি, আমরা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই, 5 বছরের মধ্যে নষ্ট হলে আমরা ঠিক করে দিব। তো আসলে কথা অনেক হয়ে গেল দর্শক, তো আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার দর্শক পর্ব নিয়ে আমরা হাজির হব। আর আপনি আসলেও আমাদের এখানে হাজির হতে পারবেন, আমাদের সাথে যোগ দিতে পারবেন, আপনার মতামতগুলো আমাদের সামনে তুলে ধরবেন, আমরা আবার দর্শকদের সামনে এটা তুলে ধরবো। আর আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন একটু ঠান্ডা লাগছে, আমারও গলায় ঠান্ডা লাগছে, সবাই একটু বাইরে ঘোরাফেরা করবেন না, একটু ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য মাস্ক ব্যবহার করেন।
আচ্ছা, আমার এটা একটু বুঝে দাও।
ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।